Chupipoota গ্রামে ফুটবল টুর্নামেন্টকে ঘিরে যে উন্মাদনা তৈরি হয়েছে, যে যে ফুটবল জ্বরের সৃষ্টি হয়েছে চুপিপোতা গ্রামে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আনন্দ করছে দর্শকরা। শুধু দর্শকরা নয়, ক্লাবের কর্মকর্তা থেকে সাধারণ মেম্বার সকলেই যেন মেতে উঠেছে এক ফুটবল জ্বরে। কাঁপছে তারা সবাই থরথর করে। আপনারা দেখলেন এক্ষুনি কিভাবে তারা ফানুস উড়িয়েছে ক্লাবে। আমরা দেখো মাঠের মধ্যে অসংখ্য দর্শক এবং ক্লাব কর্তারা এবং ক্লাবের সদস্যরা মাঠের মধ্যে নেমেছে।
দর্শক বন্ধুরা, আমরা চলে যাব সরাসরি সেকেন্ড কোয়ার্টার ফাইনালে। সবুজ সংঘ সিংহাটি বনাম কৃষ্ণনগর পাত্রবাজার।
আমি একবার ক্যামেরাম্যানকে অনুরোধ করবো দেখাতে।
ধন্যবাদ দেওয়ারই কারণ, কারণ ইনিও একজন আমাদের ভারতীয় ফুটবলের অন্যতম একজন নায়ক। এটাও আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা, যিনি আজকে স্যার নবীন সাহেবের সঙ্গে আমাদের এই মাঠে প্রবেশ করেছেন। ধন্যবাদ ওনাকে। আমরা খেলা জগতের মানুষ, আমরা
দর্শক বন্ধুদের কাছে আমার বিশেষ অনুরোধ, আবাহনী ক্রীড়া চক্রের পক্ষ থেকে বিশেষ বিশেষ অনুরোধ, আপনার সিঙ্গাটি সবুজ সংঘের একটি বল, একটি বল যদি কারোর কাছে পেয়ে কেউ পেয়ে থাকেন আমাদের মাঠে পৌঁছে দেবেন। যদি কোনো বল পেয়ে থাকেন, একটি বল পাওয়া যাচ্ছে না, একটি বল এই মাঠ থেকে খাওয়া গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদের মাঠে বলটা দিয়ে দেবেন। আমাদের এক্ষুনি প্রয়োজন। সিঙ্গাটি সবুজ সংঘ এক্ষুনি মাঠে খেলতে নামছে, সেই ক্ষেত্রে বলটা এক্ষুনি আমাদের প্রয়োজন। তাই দর্শক বন্ধু, যদি কোনো দর্শক বন্ধুর কাছে বলটি থেকে থাকে তাহলে বলটি এক্ষুনি পাঠিয়ে দেন।
সকল অশুভ শক্তির বিনাশ ঘটেছে এই আকাশ প্রদীপের মধ্য দিয়ে। যেন মনে হচ্ছে কাবারে জিয়ারাত, কাবারে জিয়ারাতে তুমি যাও মদিনায়, যাও মদিনায়, আমার সালাম পৌঁছে দিও নবীর দরওয়াজায়, তুমি যাও মদিনায়, যাও মদিনায়। শোনো গো, শোনো গো, আমি আরব সাগর লঙ্ঘি কেমন করে, তাই নিশিদিন কাবা যাবার পথে থাকি পড়ে। ওরে ও দরিয়ার ঢেউ, আমার সালাম নিয়ে গেল না কেউ, তুই নিস মোর সালাম খানি মরুর লোহায়, তুমি যাও মদিনা।